আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন কৌ। প্রিয় দর্শক শ্রোতা, এই ছড়াটি দিয়ে শুরু করতে চাই আজকের মূল আলোচনা। আসসালামু আলাইকুম, ইতালি থেকে আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের যারা আছেন তারা যদি ভিডিওটি প্লে করে থাকেন, আপনাকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা কামনা করছি আপনাদের জন্য। আজকে অতি বিনয়ের সাথে দুঃখের সাথে আজকে বলতে হয়, যারা মাথার ঘাম পায়ে ফেলে গরিব অসহায় নিপীড়িত মানুষ আছে, তারা কিছু টাকা পয়সা রোজগার করে রাখে, তাদের টাকা পয়সা যারা আত্মসাৎ করে খায় তাদের বিরুদ্ধে কিছু বলতে গেলেই আপনাকে দালাল হতে হবে, তারা আপনাকে দালাল বলে অপবাদ দিবে। প্রিয় দর্শক, আমি একজন রেমিটেন্স যোদ্ধা। আমি রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমার বাংলাদেশে যারা পরাণপ্রিয় ভাই বোনেরা আছেন, প্রতিনিয়ত প্রতিনিয়মিত যারা অডিয়েন্সরা রয়েছেন তাদের জন্য খবরাখবরগুলো দেওয়ার চেষ্টা করি, যাতে কিছুটা হলেও আপনাদের উপকারে আসে, আপনারা যদি কিছুটা হলেও উপকৃত হতে পারেন। আর সেগুলো দেওয়ার কারণে আজকে আমাকে হতে হয়েছে দালাল। আমি নাকি দালালি করি। হ্যাঁ, সে ঠিকই বলেছে তিনি, আমি দালালি ঠিকই করি, তবে তাদের জন্য না, আপনাদের হয়ে দালালি করি। কেননা যাদের থাকার মতো ভিটাবাড়ি নাই, থাকার মতো জায়গা নাই, দুবেলা দুমুঠো খাবার খাবারের মতো টাকা পয়সা নাই, তাদের হয়ে আমি দালালি করি। কেননা আমি করবই, আমিও একজন গরিব অসহায় নিপীড়িত মানুষ। আজকে ইউরোপে আসছি, ইটালিতে আসছি, কিংবা বিভিন্ন দেশে গিয়েছিলাম, সেখান থেকে আপনাদেরকে চেষ্টা করি আপনাদেরকে খবরাখবরগুলো দেওয়ার জন্য। যারা দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখেন ইটালির মতো দেশে আসবেন এবং ইউরোপের মতো যে কোনো দেশে গিয়ে আপনারা কিছু টাকা পয়সা রোজগার করে আপনার পরিবারের মুখে হাসি ফুটাবেন, আপনার পরিবারকে আপনার পরিবারকে আপনি সচ্ছল রাখবেন এবং বাংলাদেশকে রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশকে ডেভেলপ করবেন। আজকে আমাদের বাংলাদেশের ভিতরে এমনও মেধাবী ছাত্রছাত্রীরা রয়েছে যারা মাস্টার ডিগ্রি শেষ করে সমস্ত পড়াশোনা শেষ করে আজকে দিনের পর দিনে বসে আছে, বাংলাদেশের ভিতরে রিক্সা ভ্যান গাড়ি চালায়, তারপরেও বাংলাদেশের ভিতরে চাকরি হয় না। কিন্তু তাদের স্বপ্ন বাধ্যতামূলক তাদেরকে বিদেশে গিয়ে তাদেরকে চাকরি করতে হয়। আর তাদের মেধাটা যখন বিদেশের মাটিতে খাটায় তখন বিদেশগুলো ডেভেলপ হয়, উন্নত হয় এবং বাংলাদেশ দিনের পর দিন ডাউনে যায়। এর আগেও আপনাদেরকে এই কথাগুলোই বলেছিলাম। কিন্তু আজকে আমাদের বাংলাদেশে হাজার হাজার বাবা মারা আছে যারা কিনা কলিজার টুকরা সন্তানটাকে হারিয়ে ফেলছে এই বিদেশে পাঠিয়ে গিয়ে, যারা বাধ্যতামূলক বৈধ রাস্তায় না আসতে পেরে অবৈধ রাস্তাগুলো বেছে নিয়েছে, তারা দেহ থেকে প্রাণটাকে হারিয়ে ফেলছে, রাস্তায় হ্রাস হয়ে পড়ে আছে, কিন্তু এই প্রবাসে এসে পৌঁছায় নাই তারা। কিছু কতিপয় মানুষ আছে যারা কিনা লক্ষ লক্ষ টাকা তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় করে নেয়, তাদেরকে বন্দিখানায় রেখে তাদের পরিবারের কাছ থেকে তাদেরকে টাকা আদায় করে। কতজন মানুষ তাদেরকে টাকা দিতে পারবে? আজকে যে মানুষটার ভিটা বাড়ি কিচ্ছু নাই, দুমুঠো দুবেলা খাবারের খাবারের মতো কোনো সুযোগ নাই, সেই মানুষগুলা কোথা থেকে টাকা নিয়ে এসে দিবে? সেই সকল মানুষগুলাকে দিনের পর দিন বন্দি রেখে তাদের কাছ থেকে টাকা আদায় করার চেষ্টা করে, তারপরে কিন্তু এই প্রবাসে এসে পৌঁছাতে পারে না। তো সেই জায়গা থেকে প্রিয় দর্শক আপনাদেরকে বলতে চাই, প্রতিনিয়ত আপনারা যারা আমার ভিডিওটি দেখে থাকেন, আপনাদেরকে আমি সবসময় চেষ্টা করি যে ইটালি সম্পর্কে আপনাদেরকে খবরাখবরগুলো দেওয়ার, যাতে আপনারা কিছুটা হলেও উপকৃত হন, আপনাদের কিছু কিছুটা হলেও অভিজ্ঞতা হয়, আপনারা কিছুটা হলেও জানাশোনা হন। আজকে সেগুলো দেই বিদায় আমাদেরকে দালাল বলে গালি দেওয়া হয়।
আমি জানি আমার যারা অডিয়েন্সরা আছেন অত্যন্ত ধৈর্যশীল এবং অত্যন্ত ভালো মনের মানুষ আপনারা, কিন্তু কিছু কিছু দুষ্ট লোক আছে যারা কিনা তারা যাতে ব্যবসা করতে পারে, সেই ব্যবসা যাতে বন্ধ না হয়, যার জন্য আমরা সত্য কথা বলি বিধায় আজকে আমাদেরকে তারা দালাল দালাল বলে গালিগালাজ করে। তারা ভুলে গেছে হয়তো যে বাংলার তামাম ছেলেরা এত সকালে হেরে যাওয়ার মানুষ না, তারা গোলামি করে আল্লাহ আর আল্লাহ রসুলের, কিন্তু তোমাদের মতো কুলাঙ্গারদের গোলামি তারা করবে না। তোমরা কি ভাবছো তোমরা এরকম বলবা বিধায় আমরা কি সত্য কথা বলা ছেড়ে দেবো? হম, মোটেও না। ভুলে যেও না যে তুমি কোথায় ছিলা, কোথায় আসছো, আবার কোথায় চলে যাবা। আজ আসো কাল নেই। এত টাকা পয়সা দিয়ে কি করবা? মানুষের টাকা পয়সা আত্মসাৎ করে তোমরা খাও, তোমাদের লজ্জা হওয়া উচিত, ঘৃণা হওয়া উচিত তোমাদের। প্রিয় দর্শক, আজকে এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে কিছু কিছু মানুষ আছে যারা কিনা আমাদেরকে নিয়ে উল্টাপাল্টা টল করে। কেনই বা আপনাদেরকে আমরা প্রতিনিয়ত এই খবরাখবরগুলো দিয়ে থাকি, যার জন্য তাদের ডিমান্ড কমে যাচ্ছে, তারা আপনাদের কাছ থেকে টাকা পয়সা খেতে পারবে না। আপনারা দিনের পর দিন সচেতন হচ্ছেন, আপনারা যাতে সচেতন না হন, আমরা যাতে এই খবরাখবরগুলো প্রতিনিয়ত আপনাদেরকে না দেই, সেই জন্য আমাদেরকে অনেক রকমের কথাবার্তা বলা হয়, অনেক রকমের চাপ সৃষ্টি করা হয় আমাদেরকে। সো আপনারা যদি প্রিয় দর্শক শ্রোতার সাথে থাকেন কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিতে চাই। কাউকে অপমানিত লাঞ্ছিত করার উদ্দেশ্য আমার নয়, আমার উদ্দেশ্য ইটালি সম্পর্কে খবরাখবরগুলো আপনাদের কাছে পৌঁছানো। এবং আমরা যদি গোলামি করি আল্লাহ আর আল্লাহ রাসূলের গোলামি করবো, কিন্তু কোনো মানুষের গোলামি আমরা করবো না। প্রিয় দর্শক, আপনি যদি মুসলিম মুসলমান কোনো ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে আপনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো প্রিয় দর্শক এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।